গঠন পদ্ধতিতে দেওয়া একটি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। একটা সেট দেওয়া আছে, এই একটা সেট যেখানে হচ্ছে x belongs to n, x by 8 পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং এই x by 8 যে ফলাফলটা হবে সেটা আবার পূর্ণ সংখ্যা হবে। তাহলে এই সেটটি কি ধরনের সেট, উপাদান কিন্তু জানতে চাই নাই যে এর উপাদানগুলো কি, আমাকে জানতে চেয়েছে যে এই যে সেটটা হবে এই সেটটা কি ধরনের। তার জন্য আমাদের উপাদানগুলো সম্পর্কে যদি ক্লিয়ার ধারণা না থাকে, অর্থাৎ উপাদান আমি না বের করতে পারি, তাহলে কি ধরনের সেট আমরা কিভাবে বুঝবো? তাহলে আগে আমরা উপাদান বের করার চেষ্টা করি। এখানে আমরা এই এন বলতে কি বুঝি? এনটা হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। সেগুলো কি? এনটা হচ্ছে আমাদের এন 1 2 3 4, এটা চলতেই থাকবে, তাই না? এটা হচ্ছে একটা অসীম সেট। এখন আমাদের x by 8, অর্থাৎ এইখানে এন এর প্রত্যেকটা হচ্ছে x, এটা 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 প্রত্যেকটা হচ্ছে x। তো এই x by 8, অর্থাৎ যদি আমি x এমন একটা সংখ্যা হবে যেটা হবে, তাকে যদি আমি 8 দিয়ে ভাগ দিই তাহলে আবার পূর্ণ সংখ্যা পাবো। তাহলে কিন্তু এই এক্সটা আমি 1 নিতে পারবো না, 2 নিতে পারবো না, 3 নিতে পারবো না, 4 নিতে পারবো না। আচ্ছা, 4 কেন নিতে পারবো না? আমি যদি 4 বাই 8 দেই, যদি আমি 4 বাই 8 দেই তাহলে কিন্তু আমার ফলাফল হচ্ছে 1 বাই 2, কিন্তু আমার বলেছে পূর্ণ সংখ্যা হইতে হবে। তাই 1 বাই 2 কি পূর্ণ সংখ্যা? না, তাহলে আমার কিন্তু 4 আমি নিতে পারবো না, 5 নিলে হয় না। আর কখন পূর্ণ সংখ্যা কখন হবে? যখন আমরা এখানে 8 নেব, তাহলে 8 বাই 8 মানে কত? 1 হবে। যখন আমি 16 নেব, 16 বাই 8 কত হবে? 2 হবে। যখন আমি 24 নেব, 24 বাই 8 তখন 3 হবে, পূর্ণ সংখ্যাগুলো আসবে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? আমি যদি এক্স এর মান 8, 16, 24, অর্থাৎ 8 একে 8, 8 2 16, 3 8 24, 4 8 32, 8-এর গুণিতক সংখ্যা নেই, তাহলে আমার এই সেটটা মূলত সেইটা প্রকাশ করতেছে। সেট মূলত কি? আমার এ সেটটা হচ্ছে কি? এ সেটটা হচ্ছে 8, 16, 24, 32। এই যে আমি যখন এখানে ডট ডট দিচ্ছি তার মানে কি বোঝাচ্ছি? এই সেটটার শেষ নাই, কোন পর্যন্ত গিয়েছে? অসীম পর্যন্ত গিয়েছে। তো আমার বলেই দিয়েছে যে এই সেটটি কি ধরনের সেট, যেহেতু এই সেটটার আমাদের উপাদান জানতে চাই নাই, কি ধরনের সেট জানতে চেয়েছে, তাহলে এইটা কি? এইটা একটা অসীম সেট, এটা একটা অসীম সেট। আমার মনে হয় যে আজকে যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করেছি যে কোন ধরনের সেট, সেটা নিয়ে আর কোনো কারোর কনফিউশন থাকার কথা নাই। মনে রাখতে হবে, যখন আমাদের কোনো একটা অসীম সেট নিয়ে কাজ করতে হবে, ম্যাক্সিমাম টাইমে তার আনসারটা অসীম সেটে আসে। কিছু কিছু ক্ষেত্রে ভিন্নতা আছে, আমি বলছি না যে সবসময় আসবে। তো ম্যাক্সিমাম টাইমে যদি আমরা অসীম সেট নিয়ে কাজ করি তো ম্যাক্সিমামই আমাদের আনসারটা অসীম সেট সংক্রান্ত বিষয়েই আসে। তবে এক্সেপশনাল অবশ্যই আছে এবং আমার কিছু কিছু বিষয়ের সাপেক্ষে আবার সেটা ভিন্ন হতে পারে। তো আমরা আমাদের এটা যাচাই করে দেখা উচিত যে আসলে অসীম সেটটা থাকতেছে কিনা। তো এই অঙ্কের আনসারটা হচ্ছে এটা কি ধরনের সেট? এটা একটা অসীম সেট। ধন্যবাদ।